বন্ধুরা চলো আজকে ঘুরে আসি আমাদের বিরা ওয়াটার পার্ক থেকে। তো কিভাবে কিভাবে গেলাম আর কোথায় কি খরচ পুরো ডিটেলসে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, আর কীরকম মজা করেছি সেটাও তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দেখো রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর গেট পড়েছিল তো ভেতর দিয়ে ভেতর দিয়ে আমরা চলে এসেছি। আমাদের বাড়ি থেকে যে অনেকটা দূর সেরকম না, ভেতর দিয়ে একদম চলে এসেছি। আর আমরা কে কে আসলাম বলো তো? চারজন, এই যে পুটুরানি, বাবাই, আমি আর তোমাদের দাদা ভাই। তো দেখো এখন গাড়ি গ্যারেজ করতে গেছে ওখান থেকে, আর এই গেটের মুখ থেকে টিকিট করতে হবে। তো এখান থেকে আমরা টিকিট করে নিয়েছি চারটে। তো বড়দের নিল 500 টাকা করে টিকিট ওয়াটার পার্কে, আর বাচ্চাদের 300 টাকা করে আর কি, 10 বছরের নিচে যারা তাদের 300 টাকা করে। তো এখান থেকে টিকিট করা হয়ে গেছে। আর এই দেখো এখানে গেটের মুখে এখন চেকিং হবে। তো ওরা বললো বাইরের থেকে কোনো রকম খাবার ভিতরে নিয়ে যাওয়া যাবে না। তো আমরা কোনো রকম খাবার নেইনি, কোনো শুকনো খাবারও নিতে দিচ্ছে না। এই দেখো চেকিং করে নিল ওরা, ব্যাগপত্র কী কী আছে না আছে। তো সবাই তোমরা অবশ্যই একটু সিল্কের টাইপের, মানে যেগুলো জার্সি টাইপের ড্রেস নিয়ে আসবে, সঙ্গে করে ড্রেস নিয়ে আসলে ভালো হয়। এখানে খুব ড্রেসগুলো আর কি খুব দাম। তো আমি একটা প্যান্ট নিয়েছিলাম আর সব ড্রেস নিয়ে এসেছি বাড়ি থেকেই, বাচ্চাদেরগুলোও বাড়ি থেকে নিয়ে এসেছি। দেখো একটা করে সবার হাতে ব্যান্ড পরিয়ে দিল। এই যে আমরা বেরিয়ে পড়লাম, একদম ভেতরে ঢুকে পড়েছি। বেরিয়ে পড়লাম ভুল বললাম, ভিতরে ঢুকে পড়লাম। এই দেখো ভেতরটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এবার ভেতরে আসার পর পুরোটা দেখো চারদিক ঘুরিয়ে দেখি। এটা হলো লকার, যারা যারা লকার নেবে তো লকার দেখবে অবশ্যই একটা লকার লাগবে, সবার পার্স থাকবে, তারপরে ফোন তো নিয়েই নামবো, কিছু লকারের জিনিসপত্রগুলো রাখতে হবে, তো ড্রেসগুলো সব কিছু। তো তার জন্য লকারের জন্য কীরকম খরচা গিয়ে শুনলাম, তো একটা লকার নিলে 300 টাকা আর কি। তো আমরা একটাই নিয়েছি, সেটার মধ্যে ড্রেসগুলো আর যেগুলো রাখার সব কিছু একটা লকারের মধ্যে রেখে দিয়েছে। এই দিকটা বাথরুম, আর এটা হলো বাচ্চাদের। প্রথমেই ঢুকতে একদম বাচ্চাদের, এটা হলো বাচ্চাদের। আর বাচ্চাদের কথা বলো না, ওদের তো তর সইছে না। ওই দেখো আমরা ড্রেস চেঞ্জ করতে না করতে ওরা দুজনে নেমেও গেছে। ওই দেখো বাবাই ওই যে স্লিপ চড়ছে, আর পুটুরা নিয়ে বললাম নেমে যেতে ওদের দুজনকে, ওদের আর তর সইছে না কতক্ষণে নামবে। আর যখন গেছিলাম সত্যি কথা বলতে প্রচুর লোক ছিল। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, আর জলটাও না একটু গরম গরম হয়ে গেছিলো। ওই দেখো ছেলের অবস্থা। তা আমরাও নেমে পড়েছি। আর নিয়েছি হলো ফোনের একটা কভার কিনে নিয়েছি, তো যেহেতু যাতে ফোনটা নিয়ে ছবি তুলতে পারি, তো সেই জন্যই কভার নিয়ে নিলাম। আর লকারের জন্য বললাম তোমাদের কীরকম কী লাগবে, আর টিকিটের খরচাটাও জানিয়ে দিলাম। তাছাড়া ভেতরে কোনো খরচা নেই, আর সামথিং যে যা খাবে সেটার আর কি খরচা, তাছাড়া কোনো খরচা নেই। দেখো বড় বড় স্লিপগুলো, এগুলো সব 10 বছরের উপরে যাদের বয়স তারা চড়তে পারবে, ছোটো বাচ্চাদের জন্য এগুলো একটাও না, সব বড়দের। 10 বছর থেকে বড় যাদের তারা আর কি স্লিপগুলো চলতে পারবে। আর বাচ্চাদের জন্য ওই পাশের এগুলো বাচ্চাদের জন্য আর কি অ্যালাউ করলো না। ছেলের খুব ইচ্ছে ছিল, তো অনেকবার রিকোয়েস্ট করা সত্ত্বেও ওরা বললো না হবে না। ওরা আবার একটু সাহস আছে, কিন্তু কী করবো বলো, চড়তে দেবে না, আমি আর রিস্ক নিয়ে আমরা থাক। তারপরে আমরা একদম ওপরেরটায় গেছিলাম, যেটা ঘুরে ঘুরে আসে এই যে এগুলো। তো গিয়ে আর মানে ভয়ে আর নামতে পারছি না। এবার তোমার দাদাভাই বলছে আমি নামবো না, এবার ছেলেকে যেহেতু দেবে না, তার জন্য আমরা আবার রিটার্ন করে চলে আসলাম যে না থাক তাহলে, যখন ছেলেকে দেবে না, আর আমি একা একা চড়াও যায় না, দেখবে এগুলো এই দেখো দেখলেই ভয় লাগছে তো। তো তোমার দাদাভাই যদি উঠতো তাহলে দুজনে মিলে ওঠা যেত। এবার ও বলছে না আমার ভয় লাগছে আমি উঠবো না। তারপরে কি করব, এখান থেকে ঘুরে চলে আসলাম দেখে যে না দেখো কিভাবে বসাচ্ছে ওদেরকে, তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়ে দেখো। এদিকে এই দুটো দাদাভাই আর কি উঠছিল, আর দেখো আমরা ওই নিচ থেকে টেনে এনেছি, এনে কি হবে ভয়ে আর চড়তে পারলাম না, বুঝতে পেরেছো তো। ছেলে একটু সাহস ছিল, তো ছেলেকে দেবে না, আর একা একা তো আমি ছাড়বও না, আর আমাদের দুজন হলে ঠিক হতো। দেখো এইভাবে দুজনে একসাথে, দেখো সব জায়গায় কিন্তু একটা করে লোক অবশ্যই আছে, ওরা খুব গার্ড দিচ্ছে যাতে কারোর কোনোভাবে যাতে অসুবিধা না হয় সেভাবে। এই দেখো দেখলেই তো ভয় লাগছে, একা একা কি করে চড়বো। এই দেখো এগুলো যারা একটু বড় তাদেরকে চড়তে দিচ্ছে। তো সবশেষে কি করবো, কোনোটাই তো চড়তে পারলাম না, দুজনে মিলে ওই যে দেখো চলে গেছে এই স্লিপটাতে চড়তে। তো বরমশাই বলছে চলো এটাতে চড়ি, ওই দেখো দুজনে মিলে আসছে, যে দেখতে পাচ্ছ তো কি বলবো। এটাতে চড়ার পর আমার নাকের মধ্যে একদম জল চলে গেছে। আর ছেলের অবস্থা দেখো, ছেলেও একা একা স্লিপ চড়ছে ক্যামেরা নিয়ে, একা একাই ভিডিও করছে। এই দেখো ওরা দুজনে খুব মজা করেছে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবে, ওদের খুব আনন্দ হবে। এই দেখো আমরা পুরো জায়গাটাই সব জায়গাতে একবার করে ঘুরেছি, ঘুরে ঘুরে দেখে একদম পুরো সব জায়গায় আমরা এসছিলাম। তখন বেরিয়েছি কটার সময় বলো তো, আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 11:30 বেজে গেছিলো। তো তোমরা যদি আসো 11টার মধ্যে ঢুকে যাবে, আর 5টা পর্যন্ত আর কি খোলা থাকে, তারপরে বন্ধ করে দেয়। তো আমরা 5টার আগে পর্যন্তই ছিলাম, মানে 3:30 পর্যন্ত ছিলাম। দেখো এইটাতে হেভি সুন্দর এই জায়গাটা বৃষ্টির মতো, আর এইখানটায় হলো ঢেউ, তো সমুদ্রে যেতে হবে না, এখানেই সমুদ্রের ঢেউ পাওয়া যাবে। তবে এখানে জলটা কিন্তু সেই গরম ছিল, এদিকে গান চলছিল। আমরা তো প্রায় 12টা থেকে 3টে পর্যন্ত ছিলাম, তার মধ্যে দুটাই আর কি ঢেউটা দেখতে পেয়েছিলাম। তো একটা টাইমিংয়ের সময় ছাড়া, যেই ঢেউটা ছাড়ে না সব লোকজন এই এক জায়গায় জড়ো হয় আর জোরে গান চালিয়ে দেয়, সবাই মিলে দারুণ মজা করে, আনন্দ করে, নাচ করে, বেশ কিন্তু একটা দারুণ জায়গা। তো আমরা যখন গেছিলাম দেখতে পাচ্ছ তো প্রচুর লোক ছিল ওই টাইমটা, আর এখন দেখবে গরম তো ওয়াটার পার্কে কিন্তু প্রচুর লোক হয়। তো এই দেখো ঢেউ চালু হয়ে গেছে, দীঘাতে যেতে হবে না, একদম আমাদের এই বিরা ওয়াটার পার্কেই তোমরা দীঘা সমুদ্রের ঢেউ পেয়ে যাবে। আর দেখো এরকম গ্রুপ সহ যদি একসাথে আসো তাহলে কিন্তু দারুণ মজাই। দেখো এরা একটা গ্রুপ এসেছিলো, ওরা নিজেরাই খুব গান করছিল, আনন্দ করছিল, মজা করছিল। তো বলতে বলতে সব বাচ্চাদেরকে এতক্ষণই এই উঠলো, এতক্ষণে উঠতেই চাইছিল না ভেতর থেকে। এই দেখো ঝর্ণা দিয়ে একটু গা ধুয়ে নিলাম, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।